জোরের গতিতে ভিডিওটি শেয়ার করেন ভাই। আজকে এই ছেলেটা প্রতিবন্ধী বলে পাষাণ মা ছেলেটা রাইখা ভাই চলে গেছে ভাই। কোন সন্তান কি চা ভাই নিজের বাবা মার কাছ থেকে দূরে থাকতো ভাই? আজকে আপনাদের সামনে এই ছেলেটা তুলে ধরলাম ভাই। দেখেন, মারা চলে গেছে ভাই, ঘরে কেউ নাই, ছোট্ট একটা বোন আছে, এই বোনটাও ওনাকে লালন পালন করে ভাই। বাবাটাও অসহায়, টাকার অভাবে ছেলেটা চিকিৎসা করতে পারতেছে না ভাই। ডাক্তার বলছে এখনো সময় আছে ভাই, যদি ছেলেটার চিকিৎসা করে ছেলেটা সুস্থ হয়ে যাবে। তার জন্য আজকে আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম আমরা ভাই। আপনারা কত দিকে কত টাকা খরচা করেন ভাই? এতগুলো মানুষ থাকতে যদি এই অসহায় মানুষগুলো না খায় মরে ভাই, চিকিৎসার অভাবে মরে, তাহলে আমাদের এই টাকা পয়সা কিসের দাম আছে ভাই? তার জন্য ভাই আল্লাহর ওয়াস্তে ভাই, জাকাত হিসাবে আপনারা যে যতটুকু পারেন এই ছেলেটাকে সহযোগিতা করুন ভাই, দয়া করে ভাই। আমরা কত দিকে কত টাকা খরচা করি ভাই, তার জন্য বলতেছি ভাই, যদি সহযোগিতা না করতে পারেন অন্তত পক্ষে ভিডিওটি শেয়ার করে দেন ভাই, যেন কোনো একজন ধনবান ব্যক্তি দেখে এই অসহায় এই প্রতিবন্ধী ছেলেটাকে একটু সহযোগিতা করতে পারে ভাই। প্লিজ আপনারা একটু শেয়ার করে দেন ভিডিওটি।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে ছোট বাবুটি মানে ছোট ভাইটি তার মা তাকে ছেড়ে গেছে তার প্রতিবন্ধী রোগ হওয়ার কারণে, এবং সে বড় হচ্ছে তার বোনের কাছে।
জোরের গতিতে ভিডিওটি শেয়ার করেন ভাই। আজকে এই ছেলেটা প্রতিবন্ধী বলে পাষাণ মা ছেলেটা রাইখা ভাই চলে গেছে ভাই।
তো তোমাদের কাছে একটা অনুরোধ করবো, তোমরা যারা অর্থ সহায়তা করতে পারবে, নাম্বারটা দিয়ে দিব, তোমরা একটু যোগাযোগের মাধ্যমে অর্থ সহায়তা করার মধ্যে অনাথ ভাইটিকে।
নিজের বাবা মার কাছ থেকে দূরে থাকতো ভাই। আজকে আপনাদের সামনে এই ছেলেটা তুলে ধরলাম ভাই। দেখেন, মারা চলে গেছে ভাই, ঘরে কেউ নাই, ছোট্ট একটা বোন আছে, এই বোনটাও ওনাকে লালন পালন করে ভাই।
তোমাদের কাছে অনুরোধ করবো, মাধ্যমে ছড়িয়ে করে।
বাবাটাও।